আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশ-শিতাউ রবিউল মুমিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শীতকাল এটা এমনি শীতকাল, কিন্তু মুমিনের জন্য এই শীতকাল হচ্ছে বসন্তকাল। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কেন? আমার রাসূল হাদিসের মাধ্যমে জানিয়ে দিলেন, বসন্তকালে প্রকৃতির মধ্যে ফুল ফুটে, প্রকৃতি নতুন সাজে সাজে, চারিদিকে সুশোভিত হয়। শীতকাল যখন আসে, শীতের মধ্যে দিন ছোট, রাত বড়। দিন ছোট হওয়ার কারণে মুমিন বান্দা দিনের বেলা রোজা রাখতে পারে, কষ্ট হয় না। রাত লম্বা হওয়ার কারণে রাতের বেলা ইবাদত করতে পারে, রাত ঠান্ডা হওয়ার কারণে কষ্ট হয় না। তো শীতকাল যখন আসে তখন এটা মুমিনের জন্য ইবাদতের বসন্তকাল। মুমিন বান্দা শীতকালে বেশি বেশি ইবাদত করে। বসন্তকালে প্রকৃতি যেরকম নিজেকে সাজায়, শীতকালে মুমিন বান্দা ইবাদত দিয়ে নিজেকে সাজাতে পারে। বলি সুবহানাল্লাহ। এখন শীতকাল আপনি কিভাবে কাটাবেন? বাচ্চাদের পরীক্ষা শেষ হয়েছে, কক্সবাজার বেড়াতে যাবেন, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাবেন, অমুকের বাড়িতে যাবেন, তমুকের বাড়িতে যাবেন, সব প্ল্যান আছে। একটু আল্লাহকে ডাকার প্ল্যান নাই? একটু বাচ্চাদেরকে বলেন, এখন বন্ধ দিছে, সারা বছর নামাজ পড়ো নাই, একটু নামাজ পড়ো। সারা বছর পরীক্ষার জন্য পড়ার জন্য কোরআন শরীফ পড়ো না, একটু কোরআন শরীফ পড়ো। সারা বছর কখন রমজানের রোজা রাখছো? শীতকাল দিন ছোট, একটা দুইটা রোজা রাখো, সোমবার বৃহস্পতিবার, দরকার আছে না নাই পেয়ারা হাজির? সেজন্য আমার রাসূল কি বলছেন, আর শীতাও রবিউল মুমিন, শীতকাল হচ্ছে মুমিনের বসন্তকাল। পাশাপাশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল গনিমাতুল বারিদাতু আস-সাওমু ফিশ শীতা। ও দুনিয়ার মুমিন মুসলমান শোনো, তোমাদের জন্য শীতকালের রোজা হচ্ছে ঠান্ডা গনিমত। মানে কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল বলছেন, যুদ্ধের পরে গনিমতের মাল যেগুলো থাকে, যুদ্ধের মাঠের মধ্যে যে মালামালগুলো থাকে, এগুলো নেওয়ার জন্য মানুষের যেমন কষ্ট হয় না, নতুন করে যুদ্ধ করতে হয় না, সহজে নিতে পারে। এই শীতকাল, এটাতে রোজা রাখতে মানুষের কষ্ট হয় না, দিন ছোট, দিন ঠান্ডা, ক্ষুধার অনুভব হয় না, গরমের অনুভব হয় না, কষ্টের অনুভব হয় না। শীতকালে যখন বান্দা রোজা রাখে, এটা তার জন্য একটা গনিমতের মালের মতো হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। শুধু সেখানে শেষ নয়, একটা হাদিস আমি আপনাদেরকে অনেকবার বলেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে বলছেন, একজন উম্মত, একজন বান্দা যখন একটা নফল রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে সত্তর বছর দূরে নিয়ে যায়। সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। একটা নফল রোজা জাহান্নামকে কয় বছর দূরে নিয়ে যায়? সত্তর বছর। অনায়াসে জাহান্নামের টাকা দিতে দেখি দিয়ে এন গুনো পাপ দুনিয়ার মধ্যে করে দিই, ঠিক কিনা? এই জন্য এই র-, এই শীতকালে অন্তত দুই চারটা রোজা, একটু একটু তাহাজ্জুদ, অন্তত তাহাজ্জুদ কি হয় ফজর নামাজ পড়তে থাকবেন ইনশাআল্লাহ। ঠান্ডা লাগতে উঠতে পারে। আল্লাহ রাসূল হতে শীতকাল দিয়ে মুমিনুর বসন্তকাল। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলে আমিন।